নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা মোটামুটি ভালো আছি, বাবাও বেশ সুস্থ আছে। তো সকালে যে কাজটুকু ছিল সেটা শেষ দিছি, খাওয়া দাওয়া করানো হয়েছে বাবাকে, নিজেও খাওয়া দাওয়া করছি। এখন বাকি কাজগুলো আস্তে আস্তে করবো। তবে কাজের চাপ বলা ছিল এখন আগের চাইতে অনেকটা কম, এখন তাড়াহুড়ার কিছু নাই, ধীরে সুস্থ কাজগুলো করবো আর কি। তারপর পাশে থাকেন, দেখেন আজকে আমরা কি করি, আশা করি আপনাদের ভালো লাগবে। এখন এই জমিটা শেষ দিতে হবে হাল উঠিয়ে। এই জমির হালি প্রায় বাবা একা উঠে শেষ দিল, আমার তো বুনতে সময় গেছে, দুই জমি বোনা হয়ে গেছে। জীবন ধারা আসছে আবার হাল উঠানোর জন্য। কত দূর হলো দাদা? কত দূর হয়েছে? কি মাটি রে, এটা শুকিয়ে হয়নি। আমাকে ঘাস আছে, ঘন আছে আগে, তাই না?
হ্যাঁ,
দাদাকে বাড়ি কোথায়?
হ্যাঁ হ্যাঁ,
লালমনিরহাট। গাইবান্ধা করে না লালমনিরহাট?
গাইবান্ধা পাড়া
গাইবান্ধা পলাশবাড়ি
ছাড়িয়ে জানো
ছেড়ে দেওয়া লাগে না, দুই সাথে লাগে।
ওদিক দিয়ে যাবে।
এটা এখন পাবনা হয়ে গেছে।
না না, গাইবান্ধা গাইবান্ধা
লালমনিরহাট কি নীলফামারি আলাদা না?
নীলফামারি আন্দা, নীলফামারি গাইবান্ধা পলাশবাড়ি এটা আন্দা।
ঢোকা লাগাতে যে গোবিন্দপুর ওদিক দিয়ে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কতদিন আগে আসছেন?
আজকে আমি নয় দিন।
নয় দিন। বেশি দিন। জীবনটা কি যাওয়া শুরু হয়েছে?
হ্যাঁ,
একবার যাওয়া লাগবো লালমনিরহাট, রাস্তা কিনা আপনাদের কি বড় এলাকা না?
বর্ডার লাগে।
কত দূর আপনার বাড়ি থেকে বর্ডার?
আমাদের বাড়ি থেকে নয় কিলো বর্ডার।
নয় কিলোমিটার। এত খুব একটা দূর না,
দূর না মানে নয় কিলো, তাও দূর না।
নয় কিলোমিটার রাস্তা হলো। মোটর সাইকেল টান দিলে আপনার সময় লাগবে হলো সর্বোচ্চ বিশ মিনিট, তাও লাগবো না।
হ্যাঁ না, কত বাজার থেকে যখন ঘুরে গেলে ছয় ছয় কিলো,
হ্যাঁ,
নয় কিলো তেমন ব্যবধান না।
নয় কিলো কোনো ব্যাপার না, রাস্তা এটা। সকাল থেকে হাঁটা শুরু করলে আপনার দশটার মধ্যে পৌঁছে যাবে, তাই না?
হ্যাঁ,
বর্ডার গুলো একটু বলে না এরা বিএসএফ কি
জি। না, কিচ্ছু করবো না, কিচ্ছু করবো না।
তোমরা কি যাওনি?
আমরা যাই আই. যে মাঝখানে যে দেহ নেই একটা যে টিভি, যে হিন্দু মানুষ গেছে গা
হ্যাঁ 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 হয়েছে। হ্যাঁ, গন্ডগোল হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
গন্ডগোলে, ওটা ওই দিকে পরে বলে আমার
আচ্ছা ওইদিকে হিন্দুর উপর অত্যাচার করছে, দোকানপাট ভাঙছে,
হ্যাঁ,
ইংলিশ ক্ষেত্রে বাতা দিয়ে মেলা করছে, আইসা নিচে যাইবা নিচে।
এটা আপনার এলাকা? সুদ ভাই আলু হয় নাকি?
হ্যাঁ, যেরকম তাড়াহুড়া করলো।
দুদিনের মধ্যে জল ঢুকাইব। আমি একটু চারালি করে রয়েছে, আপনার ওটা তো আলু উঠানো হয়ে গেল। ঘাসের জন্য আমার ভালো লাগে। তো আজকে প্রধান কাজটাই হচ্ছে এখানকার আলুগুলো উঠে সেচ দিতে হবে। আর হচ্ছে এখানে আবার জল ঢুকাবে, জল ঢুকালে এইটুকু জায়গা বোনা হলেই পুরো ধান বোনা শেষ।
যেটুকু জায়গা বলছিলাম হয়েছে হাইসে দা জীবনদার বড় ভাই, ওনারা হালি উঠে নিতেছে। হালি মনে হয় কিছু শর্ট করবে, এই জন্য আমাদের এখানে আবার উঠাইতেছে। আমাদেরও লাগে বেশি হবে আর কি। চিন্তা ভাবনা আছে কিছু হালি কালকে নিয়ে যাবো। বিক্রি না
হুম
বলতেছি তো সাতশো আটশো নয়শো এরকম করে দাম নাই,
আমার বাবা আনছে ছয়শো নিচে।
ছশো করে।
হুম
পূজা ছাড়া মনে করেন ওই যে জায়গা পড়ে রয়েছে, ওটা আমি দশ কেজি হালি ফেলাই, দশ কেজি হালের দাম কত? সাতশো টাকা তো দিত সর্বোচ্চ, তাই না?
হয় চান্দি দিয়ে এন্দ্র এন্দ্র রাখি দি কয় আটি হয় এটা।
যে জমিতে তো শশা বুনছি জানেনই, প্রতিটা গাছে প্রতিটা পাতায় পাতায় পাতার ইয়েতে শশা আসতেছে। ভাবছিলাম যে জাংলা দেবো, কিন্তু জাংলা দেওয়ার সময় নাই, উপর দিয়ে ঝাঁটা দিয়ে দিই। ঝাঁটাগুলো আছে এগুলো বসে দেই, দেখি কেমন হয়। ঝাঁটাগুলো দিয়ে শশা ধরবো।
জানলা দিতে গেলে অনেক বাঁশ লাগবে, তারপরে লোকজনের প্রয়োজন আছে। তো এগুলো হচ্ছে নিম গাছের ডাল, এগুলো দিয়ে আপাতত দিয়ে দিই। যে কটা ডাল আছে মোটামুটি সব কটা জমি হয়ে যাবে। বাড়িতে আরো আছে ডাল, ওগুলো এটা দিয়ে দেবো। তারপরে স্বল্প জমি পিছিয়ে দিয়ে দেই, ভালোই হয়। রাত্রিবেলা আবার মোটর যে প্যাপটা আছে ওই প্যাপটা ছেড়ে দেবো, সমস্ত জমি জানি ভিজে। বাড়িতে আরো ডাল আছে, ওগুলো দিয়ে দেবো। এই যে শশা, যেমন এখানে পাতাটা আছে পাতার ইয়েতে, আবার যে এই সাইডে আছে, ওই যে ওখানে আছে, ওই যে এরকম প্রত্যেকটা পাতার সাথে সাথে একটা করে শশা ধরছে। আমি তো এর আগে অনেক শশা বুনছি, কিন্তু এরকম দেখি নাই। রান্না করতে বসলাম, তো ভাত হইতেছে। এখানে আছে মাছ, পাঙ্গাস মাছ, সবজি কাটা হয়েছে। এখানে ডাঁটা, সিম আছে, আলু আছে, বেগুন আর দেবো না আজকে, পেঁয়াজ কাটি কিছু। আসলে এখন হয়েছে কাজের দিন তো, এক একটা কাজ করতে প্রায় সারাদিন লাগে, মানে অল্প সময়ে কাজটা শেষ হয় না। যার জন্য দেখা গেছে যে ওই কাজটা ফেলে যে অন্য কিছু করা, সেটা অনেকটা টাফ হয়ে যায়।
ভাত বোধহয় হওয়ার কাছাকাছি, পেঁয়াজ কাটা হয়ে গেছে, এখন মোটামুটি সবই রেডি। ভাত হলে তরকারি বসিয়ে দেবো। এখন মাছ ভেজে নেই। মাছ দিয়ে দেই। মাছ ভাজি হয়ে গেছে, পেঁয়াজ ভাজি হয়েছে। এবার যে আলুটা একটু ভেজে নেই। এখানে হলুদ, মরিচ আর ধনিয়ার গুঁড়া আছে, দিয়ে দিলাম। জল দিয়ে দেই, ধনিয়া পাতা দিয়ে দিলাম।
জিরা মশলা বাটা, মাছও দিয়ে দিব। তরকারি হয়ে গেছে। তো দুপুরের খাওয়া আমাদের বেগুন ভর্তা আর হচ্ছে পাঙ্গাস মাছের তরকারি। বাবার জন্য আবার একটা ভাজি রাখছি আর কি। পাঙ্গাস মাছের ভাজি তো তেমন ভালো লাগে না, সর্দি সর্দি লাগছে।
বছর একটু আগে আর কি,
হুম,
পৌষ মাসে মানে আমাকে পরোটা করলে এই করুন রে, ওই সাইজ দিয়ে টেটা করবে তো
কোন জায়গায়?
সাইজটা
বিল
গেলাম না বলি না বারো হাত না আমি রুটি তারপরে তিন চার এই নাও বুদ্ধ বুদ্ধ ব্যাপারে নাও আছে, এই নাওটাই নাওটাইছি জল ফালিয়ে তারপরে তো টেলা খাই বানাইলাম। ব্যায়াম কটা পাইলাম আমি পর্দার আগে কষ আমার দায় পাচ্ছে না, রইতে পাইল একটা পরোটা পাইছে বড় বড় ব্যায়াম।
মানে কি বড় বড় ব্যায়াম।
এবারে তাহলে ব্যায়ামের কথা খালি মনে পড়বে।
আগের কথা বাদ, আগে জল থাকলে মাছ থাকছে।
হুম, কথা তো ভালো আছে।
হ্যাঁ, তরকারি ভালো হয়েছে।
পর যেটা আমার খুব সাহসী ছিল না, পর যেটা
হুম হুম।
ছোটো মোটো মানুষের মনে খুব সাহসী ছিল।
তারপর হলো তোমার খোলা না গোড়া বেঁধে দিচ্ছে সেটা গাঁয়া মানুষ তো তিনজন, আমি রুচি পড়ি না
হুম
পড়ালেখা লই আমার নগে তো জন্না করি এসব এসময় তো গোড়া মানছি ও না আমার একা একা মোর করে দাঁড়ানো থাকে তোরা আমার নাকি জানাবো কবিতা হলো আমি একা থাকার না, আমি একা থাকার না। আমি সে পরিবার করো, তুমি ওয়াইরে নিয়ে যাও, আমি থাকি।
হুম
বিশ্বাস করি না, আমি রইছি, আমি একটু বইয়ের নাগলি পাইছিলাম। এই যে ঘোড়ার জাতট না নে ডাক দিছে পরে না পরে না কোনোই নাইলে ঘোড়া ছুটছে তো তাইলে বাঁচছি।
হুম কালকে যেতে আজকে সাথে হয়েছে তরকারি, তাই না? আমরা তো দুজনে খাইতেছি, আমাদের খাইতে তো একটু কাজের দিনে দেরি হয়, সাথে আপনারাও খাওয়া দাওয়া করে নেন। আজকে তরকারিটা খুব টেস্ট হয়েছে। তো বিকেলে আবার কাজে বেরোইছি। তো এখন তো কাজের দিন, যে কোনো কাজ করতে অনেক সময় লাগে, ওই কাজ শেষ করে আবার আরেক কাজে যেতে খুব কঠিন সব মানে পরিস্থিতি হয়ে যায়। তারপরেও কাজ অনেকটা হালকা হয়ে আসছে। আর এই কাজের দিনে মনে করেন যে কাজ পেলে অন্যান্য কিছু করাটা বা বৈচিত্র্যময় কিছু ভিডিওর মধ্যে ঢোকানো, এটা অনেক সময় সম্ভব হয়ে ওঠে না। তবে এখন কাজের চাপ কম, আস্তে আস্তে সেই চেষ্টাটা করব। তো অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন আর আমাদের পাশে থাকেন।